নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। শুভলিপির ব্লগ থেকে আপনাদের স্বাগত জানাই। খুব ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা মানেই তো পিকনিক। আর এই ডিসেম্বর জানুয়ারি এই তো একদম পিকনিকেরই সময়। সব স্কুল কলেজ ছুটি থাকে, বাচ্চাদের পড়াশোনারও খুব একটা অসুবিধা হয় না। তা আমরা বা বাদ থাকি কেন? আমরাও কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু পিকনিকের জন্য। আর পিকনিক মানে একদিনের একটু রিলিফ পাওয়া যায় সংসার জীবন থেকে, কাজের জায়গা থেকে। সবাই একটু মন খুলে গল্প করা হলো, একটু হাসি হলো, আর ভালো মন্দ খাওয়া হলো। এটা নিয়েই তো আমাদের জীবন বলুন। সবসময় তো একঘেয়ে আমরা জীবনযাপন করছি, তা তার বাইরে যেন এক টুকরো একটু খোলা হাওয়া। এই আজকে সকাল সকাল আমরা হাজব্যান্ড ওয়াইফ এই বেরিয়ে যাচ্ছি। ওর অফিস থেকে একটা পিকনিক হবে, ওর অফিস থেকে তারপর আমরা সবাই মিলে একসাথে মিট করব। চলে যাব অনেক দূরে, সেই ওনার অফিসের স্যারের বাড়ির ওখানে কাছাকাছি, সেই উলুবেড়িয়া বাউরিয়া বলে জায়গাটা। এই অফিসে চলে এসেছি, আর এখানে আমাদের জন্য সবাই ওয়েট করছে। আর এখান থেকে আমরা একটা বড় বাসে আমরা উঠে পড়ব। এই দেখুন, এখনও কিন্তু ভালো করে সূর্যই ওঠেনি, চারিদিকে সেই রকম কুয়াশা আর সেই রকম ঠান্ডা হাওয়াটাও দিচ্ছে, আর শীতটাও কিন্তু বেশ ভালোই জাঁকিয়ে পড়েছে। এই যে আমরা সবাই আজকে এই অফিসের গাড়িতে উঠে পড়লাম, আর একসাথে সবাই মিলেই যাওয়া হচ্ছে। এই দেখুন, আরও অন্যান্য সবাই আসবে ওই দিক থেকে, তাদের এই দিক থেকে গেলে অসুবিধে, তারা ওই দিক থেকে সবাই আসবে। এই সব অফিসে সবাই কলিগরা আছে, তাদের ওয়াইফ আছে, বাচ্চারা আছে, সবাই আছে। আর বেশ কিন্তু মজা করে করে গল্প করতে করতে গান করতে করতে সবাই মিলে যাওয়া হলো। এই একদিন কিন্তু সবাই একসাথে ছুটি পাওয়া হয়েছে, সবাই বেশ মজা করছে। সবসময় তো সব ডিউটি চাপের মধ্যে থাকে, কাজের মধ্যে থাকে, একটু মন খুলে হাসা গল্প করা এগুলো কিন্তু একটা শরীর স্বাস্থ্যের পক্ষে ভালো। সবসময় একঘেয়েমি কাজের বাইরে এইভাবে একটুকুনি ঘুরতে ফিরতে সকলেরই কিন্তু শরীর ভালো লাগবে, মনও ভালো লাগবে। এমনিতে লোকে কথাই বলে যে ভ্রমণ কিন্তু শিক্ষার অঙ্গ, আবার ভ্রমণ কিন্তু স্বাস্থ্যেরই অঙ্গ, দুটোই। বড়রা গল্প করছে, বিভিন্ন রকম কথা বলছে। আর এই দেখুন একটা বাচ্চা, সে আবার একটু আবৃত্তি করলো, খুব সুন্দর আবৃত্তি হয়েছে। এইভাবে হাসি মজা গান গল্প আবৃত্তি এমনি করতে করতে কিন্তু আমরা পৌঁছে চলে যাব আমাদের সেই ডেস্টিনেশানে। আর এই দেখুন মিস্টার দার্জিলিং, এ তো খুব চটপটে আর খুব সুন্দর বাচ্চা, দার্জিলিং মিরিকে এদের বাড়ি। এই চলে এসেছি, ওনাদের স্যার কিন্তু আমাদের সবাইকে এই এগিয়ে নিতে আসলেন, সবার সাথে হ্যান্ডশেক করছে। দেখেছেন তো, স্যার কিন্তু খুব অমায়িক ভদ্রলোক। এই এক এক করে আমরা সবাই বাস থেকে নামছি, আর এখানে আমাদের পিকনিকটা হবে। একদম নদীর পাড়ে খুব বড় একটা আইটিআই কলেজ আছে, সেই কলেজ ক্যাম্পাসের মধ্যে আমাদের নিয়েছে। আর ফাঁকা মাঠ আছে, আর অন্যান্য অনেকে পিকনিক করতে এসেছে। আমাদের তো একটু সুবিধে হবে সব রকমের দিক থেকে, কলেজের ভেতর যেহেতু নিয়েছে। আর বাইরে কিন্তু নদীর ধারে প্রচুর এরকম সবাই পিকনিক করতে এসেছে। এখানে স্যারের বাড়ি, সামনে হচ্ছে খোলা মাঠ আছে, নদীর ধার আছে, তাই উনি কিন্তু সমস্ত ব্যবস্থাগুলো করেছেন। এই বাস থেকে আমরা সব এক এক করে সবাই নেমে পড়ছে। সবাই মিলে আজকের এখানে কিন্তু খুব এনজয় করা হবে, আনন্দ করা হবে। সবসময় তো অফিসের কাজে সবাই বিভিন্নভাবে থাকে, একসাথে হই হুল্লোড় করা গল্প করা আর হয়ে হয় আর না। তাই আজকে কিন্তু সবাই একটু ছুটি আছে, তাই সবাই খুব আনন্দ করবে, মজা করবে। এই দেখুন আরও দুটো দল চলে এলো, এনারা কিন্তু আমাদের গাড়িতে আসেনি, ওরা আলাদা করে এসেছে অন্য দিক থেকে।
আর উনি তো অনেক সিনিয়র, তাই ওনার পায়ে হাত দিয়েও প্রণাম করেছি। আরও একটা দল চলে আসলো, এটা সব কিন্তু ওই দিক থেকে ঘুরে এসেছে, হাওড়া হয়ে বাউরিয়া হয়ে চলে এসেছে। আর এই পিকনিক শব্দের অর্থ তো বনভোজন, কিন্তু এখন আর সেই বনভোজনটা হচ্ছে কোথায় বলুন তো? চারিদিকে আর গাছপালাও নেই, আর সেই রকম সুন্দর পরিবেশ মতো সেই জঙ্গলও নেই। তাই এইভাবে আমাদের পিকনিক করে মনের আনন্দ মেটাতে হবে। এই আমরা সবাই পৌঁছে গিয়েছি, আর এই কলেজের ভেতরে একটা ঘর আমাদের ভাড়া নেওয়া হয়েছিল। সবাই মিলে কিন্তু সকালবেলা ব্রেকফাস্টটা শুরু করে দেওয়া যাক। সেই ভোর ভোর সবাই বেরিয়েছে, তাই সবার কিন্তু খিদেটাও লেগেছে। একবার কড়াইশুটির কচুরি, আলুর দম আর সন্দেশ, ব্যাস সবাই আর কি চাই। সবাই কিন্তু খেয়ে নেওয়া হলো বেশ পেট ভরে। তারপর আছে গরম গরম কফি। এই আনন্দ করে হাসি মজা করে সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া হলো। তারপর এবার সব আমরা একটু অন্যদিকে ঘুরতে যাওয়া হবে। এই দেখুন সব বউরা আমরা একসাথে বসে একটু কফি খাচ্ছি, আর বাচ্চাগুলো একটু খোলা জায়গা পেয়েছে, তারাও কিন্তু মনের আনন্দে দৌড়াচ্ছে। সবসময় তো ওরা ঘরের মধ্যে বন্দি থাকে, সে স্কুল পড়াশুনো, আবার এখন কত রকম পড়াশোনার পাশাপাশি সবাই শিখতে হয় নাচ, আঁকা, আবৃত্তি, বিভিন্ন রকমের আছে, সেসবগুলো থেকে তো একটু মুক্তি। তাই বড় মাঠের মধ্যে সবাই দৌড়াদৌড়ি করছে, আর আমরা বউরা একটুখানি গল্প করছি। আর এই দেখুন এখানকার স্থানীয় বাসিন্দারা ছাগলগুলোকে স্নান করাচ্ছে, তাই দেখে কিন্তু বাচ্চাগুলোর কী আনন্দ মজা। এত ছোটো ছোটো ছাগল বাচ্চা তো ওরা কোনো সময় দেখেনি। আর এই দেখুন ছাগলটাকে বেশ সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ভালো করে তা পরিষ্কার করে দিচ্ছে। এরকম কিন্তু পশু পাখিদের যত্ন করতে হয়, নাহলে কিন্তু এদের গায়ে একটা পোকা হয়। আবার মাঠে একটু রোদ্দুর আছে, সেখানে বসে গল্প করতে করতে চলে এলো আবার গরম গরম পকোড়া আর কফি। ব্যাস সবাই মিলে রোদ্দুরে পিঠ দিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, কেউ সবাই মিলে একসাথে কিন্তু একটু পকোড়া খাওয়া যাবে আর গল্পটাও খাওয়া যাবে। এইটাই তো লাইফ বলুন। সবসময় আমরা বাড়িতে এক হাতে রান্নাবান্না করি আর খাই, হুড়োহুড়ি, অফিসের রান্না, স্কুলের রান্না, নিজেদের সংসারের কাজ। আজকে কিন্তু আমরা খুব এনজয় করব। এই দেখুন আবার এখানে এদের আর এক কলিগ, এনার বাড়ি কিন্তু সেই দার্জিলিং মিরিক, নাম হচ্ছে বাল্মীকি। দেখেছেন বাচ্চাদের সঙ্গে কিন্তু নাচতে আরম্ভ করেছে। আর এই খয়েরি প্যান্ট বাচ্চাটা কিন্তু ওনার বাচ্চা। আবার এই দেখুন, এই দেখুন সেই বাচ্চা কেমন দৌড়াচ্ছে দেখো। আবার একটু রোদ্দুরে সবাই মিলে সব বউরা একটু বসে বসে বিভিন্ন রকমের গল্প টল্প করছি, একটু রোদ্দুরে বসে আছি। একটু পরের দিকে আমরা সবাই নদীর তীরে যাবো, সবাই সবার সাথে আলাপ পরিচয় হচ্ছে, সংসারের গল্প হচ্ছে, বাইরের গল্প হচ্ছে। আরও এক রাউন্ড কফি চলে এলো। এই দেখুন ওদের অফিসের বসের সে স্ত্রী সবাই কিন্তু চলে এসেছে। আবার একটু বসে এখানটার সাথে সবার সাথে আলাপ পরিচয় করে নিয়ে আবার আমরা চলে যাব একটু সে নদীর ধারে। তার নাম হচ্ছে শুভ। এই দেখুন এই বাল্মীকি, ওনার সব স্যার সব এক সব একসাথে দাঁড়িয়ে সবাই মিলে গল্প করেছে। দূরে হচ্ছে মিঠুন দাঁড়িয়ে আছে। এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে নদীর ধারে। এইখানে আমরা এসেছি কিন্তু একদম গঙ্গার ধারে। সেই যে গোমুখ গঙ্গোত্রী থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে, তাই ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নাম। আর আরেকটা জিনিস খুব ভালো লাগলো, এই যে বটগাছের গোড়ায় দুটো, একদিকে আছে মন্দির, একদিকে আছে মসজিদ। অনেক অনেক দিন আগে এখানে একটা বড় শিল্প কারখানা ছিল, সেখানে অনেক রকমের শ্রমিকরা কাজ করতো, হিন্দু মুসলমান, তাই সবাই মিলে কিন্তু একদিকে ওরা মন্দিরও বানিয়েছে, হর হর মহাদেব শিব মন্দির, আর একদিকে ওদের পীর বাবার মসজিদ আছে। তাই কোনো গণ্ডগোল কোনো অসুবিধা হয় না, সব ধর্মের মানুষরা কিন্তু এখানে ওদের মতো নামাজও পড়ে, আবার আমাদের শিবরাত্রির পূজা অর্চনা হয়। এটাই কিন্তু খুব ভালো। দু দলে কিন্তু এখানে সবাই মিলে পূজা করে। যারা শিব পূজা করতে আসে তারা পীর বাবাকেও পুজো করে, আর যারা পীর বাবাকে পুজো করে তারা শিব পূজাটাও করে। শোনা এসেছি এদের কাছ থেকে, স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। এখন সেই কারখানাও নেই আর সেই শ্রমিকরাও নেই, কিন্তু স্থানীয় বাসিন্দারা সেইভাবেই পূজা অর্চনা করে। এই দেখুন নদীর পাড় একদম অপরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু খুব কুয়াশা, দূরের জিনিসও ঝাপসা, ভালো করে রোদ্দুরটাই আজকে উঠছে না। এই আমরা সবাই নদীর পাড় ধরে হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আর যেতে যেতে সবাইকে বললাম দাঁড়াও একটা সেলফি ভিডিও অন্তত করে নিই। সবাই আস্তে আস্তে আমরা হাঁটতে হাঁটতে সেই চলে গেলাম নদীর পাড়ে। আর এখানে কিন্তু একটা লোকনাথ বাবার মন্দির আছে, খুব সুন্দর। আর এখানকার স্থানীয় লোকজনরা কিন্তু সবসময় এই লোকনাথ বাবার মন্দিরে সোমবার করে পূজা হয়, এখানে আসে, খুব বড় করে অনুষ্ঠানও হয় সবসময়। এখানে ভোগ খিচুড়ি ভোগও খাওয়ানো হয় এই লোকনাথ বাবার অনুষ্ঠানে। তারপর দেখেছেন তো এই যে গঙ্গা নদীর পাড়ে এখানে কিন্তু একটা আছে ধাপ ধাপ করে একটু স্নান মতন করা আছে। স্থানীয় লোকজনেরা কিন্তু এখানে স্নান টান করে, তারা নিজেদের মতন করে আছে। আমরা তো স্নান করতে পারবো না, কিন্তু জলটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটু কিন্তু পা ভিজিয়ে নিলাম। আর কি ঠান্ডা জল, কি ভালো লাগছে। সবাই একটু জল নিয়ে এরকম মাথায় ছিটিয়ে দিচ্ছি। তারপরে এই নদীর পাড়ে সবাই মিলে কিছুক্ষণ ওখানে বসে থাকা হলো। এটা কিন্তু অ্যাকচুয়ালি এই নদীর ধারে আছে শ্মশান। এই যে এই নদী বলছি, এই যে গঙ্গা নদী, আদি গঙ্গা, শ্মশানের ধারে কি শ্মশান আছে, এখানে ইলেকট্রিকও আছে, এমনি কাঠের চুল্লিও আছে। আর এই যে গঙ্গার ধার তো এর এক এক জায়গায় এক এক রকম নাম, কেউ বলে গঙ্গা, কেউ বলে হুগলি, কেউ বলে এখানে ভাগীরথী, কেউ বলে পদ্মা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম নাম হয়ে বয়ে গিয়েছে। যেখানে যাই বলুক সেই মিশেছে কিন্তু গঙ্গাসাগরে, সেই গোমুখ গঙ্গোত্রী থেকে উৎপত্তি হয়ে মিশেছে সেই গঙ্গাসাগরে। এক এক স্থান জায়গার উপর থেকে এক এক রকম নাম নিয়ে এসেছে। এই নামই আবার বাংলাদেশে চলে গিয়েছে পদ্মা নদী হয়ে। স্নান না করতে পারলে আমাদের মনটা খুব খারাপ লাগছে, কিন্তু কী করা যাবে, একটু জল ছিটিয়ে নিই। তাই জল ছিটিয়ে নিয়ে মাথাটা একটু শান্তি হলো। আর এই দেখুন এখানে হচ্ছে সেই চুল্লিগুলো আছে না কাঠের জালে, এই শ্মশান বলছিলাম। আর এই যে সেখানে সব স্থানীয় লোকজনেরা থাকে, যারা শ্মশানে কাজ করে আর কি, তারা এখানে থাকে, তাদের ঘর দুয়ার আছে সব এখানে। আর এখানে শ্মশান কালী মায়ের মন্দিরও আছে, সব রকম এখানে আছে। আর এখানে খুব বড় রকম পাশে একটা উনুনও আপনাদের দেখাবো, সেই উনুনে কিন্তু এখানে লোকনাথ বাবার মন্দিরের পূজাটা হয় আর ভোগ খিচুড়ি খাওয়ানো হয়, সেই সোমবার করে হয়। সেই উনুনটা এখানে বসানো আছে। আর বিভিন্ন রকম ঠাকুর দেবতা দেবদেবীর মূর্তিও বসানো আছে। দেখেছেন তো কী সুন্দর উনুনটা আছে। তারপর এই নদীর ঠিক অপর পারে, মানে এই রাস্তাটা মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, ঠিক অপর পারে আবার একটা বড় বট গাছ অশ্বত্থ গাছ একসাথে মিলিয়ে। আর এখানে তিন রকম ঠাকুর থান আছে, একটা মা শীতলা মায়ের মন্দির আছে, আর যেহেতু শ্মশান এটা শ্মশান কালী মায়ের মন্দির আছে, আর আছে এখানে হর হর মহাদেব বাবা মহাদেবের মন্দির। আর পাশেই দেখেছেন তো একটা কুয়া রয়েছে, জলও আছে অনেক গভীর, এখন আর কুয়াটা কেউ ব্যবহার করে না, কিন্তু কুয়াটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আমরা তো কোনো সময় কুয়া দেখিনি, আমাদের এখানে সবসময় টাইমের জল। তারপর আমরা ওনাদের স্যারেদের সে বাড়িতে একটু গেলাম। এই দেখুন স্যারের মেয়ে আবার একটা বাচ্চা মতন একটা পায়রা পুষেছে। পায়রাটা মৃতপ্রায় হয়ে রাস্তায় পড়েছিল, সেখান থেকে তুলে নিয়ে এসে সেই ছোট্টবেলা থেকে পুষেছে, সেই থেকে পায়রাটা তো ঘরের ভেতরেই থাকে। হ্যাঁ, যা খেতে দেয় তাই খায়। বেশ অনেকটা সময় আমরা ঘোরাঘুরি করলাম, নদীর ধারে রইলাম, বিভিন্ন মন্দির দেখলাম, খুব ভালো লাগলো। আর এখন প্রায় সাড়ে তিনটে মতন বাইরে যায়। এবারে আমরা কিন্তু লাঞ্চের জন্য চলে এসেছি। এরপরে খেলে কিন্তু একদম অবেলা হয়ে যাবে, তাই অনেকটা দেরি হয়ে গিয়েছে নদীর ধারে ঘুরতে। আর এখন পুরো জোয়ার ছিল বলে আমরা নৌকা নিয়ে আর ঘুরতে যেতে পারিনি। তারপর এই জমিয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হচ্ছে। সব বড় টেবিল আছে, চারদিকে ঘুরে বসেছে। আর কিছু এখন বাকি আছে, তারা পরেতে বসবে, ওরা এখন পরিবেশন করছে। আমাদের লাঞ্চেতে রেখেছিল কিন্তু সবজি দিয়ে ডাল, পোস্ত ছড়িয়ে আলু ভাজা, আনলিমিটেড মাছ, কাতলা মাছের কালিয়া, আনলিমিটেড কিন্তু মটন কষা। খুব রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, দারুণ সিদ্ধ হয়েছে, দারুণভাবে মশলাটাও কিন্তু খুব ভালো লেগেছে। আর তারপর চাটনি পাঁপড় আছে, গুড়ের রসগোল্লা আছে, এগুলো তো আছেই। আর জমিয়ে কিন্তু বেশ খাওয়া দাওয়াটা করা গেল সবার সাথে হাসি মজা গল্প করতে করতে। দেখুন আপনাদেরকে আবার একবার দেখিয়ে দিচ্ছি, সবাই মিলে একসাথে কী সুন্দর বাচ্চারাও বসে আছে, বাচ্চাদের মায়েরাও বসে আছে, একসাথে সবাই মিলে বেশ খাওয়া দাওয়াটা হলো। এই দেখুন আবার সেই বাল্মীকির ছেলে পুচকেটা কিন্তু খুব দুষ্টুমি করে, দৌড়োদৌড়ি করে। আর বাচ্চারা কিন্তু দুষ্টুমি না করলে ভালো লাগে না। দুষ্টুমি করবে তত কিন্তু তাদের ব্রেন ভালো হবে, তাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো হবে। দেখেছেন তো, আমি আবার খেতে খেতে একটু মটনের ভিডিওটা করে নিলাম। আর তারপরের ব্যাচে কিন্তু আমাদের হাজব্যান্ড আর তারা সব অন্যান্য যারা বাকি ছিল, এই বস অন্যান্য তারা সবাই মিলে একসাথে খেতে বসেছি। ব্যাস এই ব্যাচটা খাওয়া হয়ে গেলে কিন্তু সবাই হয়ে যাবে। দেওয়া শেষে আবার একটু বাইরের আমার খোলা মাঠের মধ্যে দাঁড়িয়ে একসাথে মিলে সবাই মিলে একটুখানি ভিডিও করে নেওয়া হলো। যেহেতু একটু পরে সবাই তো চলে যাবে ডেস্টিনেশান, যে যার আলাদা আলাদা। এই দেখুন আমরা সবাই এক এক করে গাড়িতে উঠে পড়ছি, আর বেশি সময় নেই, ব্যাস সন্ধ্যের মুখে এখন প্রায় পাঁচটা দশ বাজে, এক্ষুনি সূর্য ডুবে তো গিয়েছে, এক্ষুনি অন্ধকারও হয়ে যাবে। আর ঠান্ডাটাও সেরকম পড়েছে। আর সবাই তো অনেক দূরে দূর থেকে এসেছে, কেউ খড়গপুর, কেউ সে বর্ধমান, পান্ডুয়া, কেউ ব্যারাকপুর, আর আমাদের বাড়িতে সেই ডায়মন্ড হারবারের কাছে, কোথায় থেকে কোথায় দূরে, সব এক এক করে। তাই সময় থাকতে সবাই আমাদের গাড়িতে উঠে যাচ্ছি, গাড়ি আবার ছেড়ে দেবে। আর আমাদের গাড়ি বডিগার্ড পর্যন্ত চলে আসবে, অনেকে আবার এখান থেকে আলাদা আলাদা হয়ে সবাই চলে যাচ্ছে। তা এইভাবে কিন্তু আমাদের সময়টা বেশ ভালোই কাটলো। সারাদিন সবার সাথে সবাই এনজয় করলাম, পরিচয় হলো, গল্প করলো, হাসি মজা খুনসুটিতে বেশ সময়টা কেটে গেল। এই হাওড়া ব্রিজে আমরা উঠে পড়েছি। আবার কবে একসাথে হওয়া হবে, পিকনিক হওয়া হবে, সেই অপেক্ষা কিন্তু আমরা থাকবো। এইভাবে সারাটা দিন বেশ এনজয় করা হলো, ভালো লাগলো। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।